সৌদি আরবে বাংলাদেশি পণ্যের বিকল্প বাজার তৈরি সম্ভব। শুধু জনশক্তি নয়, অপার সম্ভাবনার এই দেশটিতে রয়েছে বাংলাদেশের পণ্যের ব্যাপক চাহিদা। পাট, পাটজাত দ্রব্য, টেক্সটাইল, হালাল খাদ্যদ্রব্য, চামড়া ও চামড়াজাত পণ্য, লাইট ইঞ্জিনিয়ারিং সহ নানা খাতে তৈরি হয়েছে সম্ভাবনা। তবে সুযোগ কাজে লাগানো যাচ্ছে শুধু সরকারের সহযোগিতার অভাবে।
গার্মেন্টস রপ্তানিতে বাংলাদেশের উত্থান ঈর্ষণীয়। বিশ্বের বিভিন্ন দেশে তৈরি পোশাক রপ্তানি করে সুনাম অর্জন করলেও সাম্প্রতিক সময়ে মার্কিন বাড়তি শুল্কের খড়গ অনেকটাই ভাবিয়ে তুলেছে। এমন প্রেক্ষাপটে নতুন নতুন বাজার খোঁজার তাগিদ দেয়া হলেও তা কতটুকু এগোচ্ছে তা নিয়ে রয়েছে প্রশ্ন। শুধু তৈরি পোশাকে আটকে না থেকে তাই দেশীয় অন্যান্য পণ্য রপ্তানিতে মনোযোগ দেওয়ার তাগিদ তো আছেই। ইউরোপ আমেরিকার প্রতিযোগিতার মার্কেটের বিপরীতে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে বাংলাদেশি বিভিন্ন পণ্যের প্রসারে রয়েছে ব্যাপক সুযোগ। তবে বাংলাদেশ সরকারের বেঁধে দেওয়া গার্মেন্টস পণ্যে প্রতি পিসে এক ডলার বাড়তি শুল্ক মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে।
মাল আসার পরও যে মাল নিয়ে আপনি চলে যান, তারপরও আপনি আস্তে আস্তে দিয়ে দেন, মানে এই ধরনের কিন্তু সুযোগ সুবিধা দিচ্ছে।
আমরা পাঁচ সাত দিনের মধ্যে মোটামুটি পেয়ে যাই এবং ওনাদের ব্যবসায়িক সম্পর্কটা অনেক ভালো।
দেশে দেশে উচ্চ শুল্ক, অশুল্ক বাধা এবং পণ্য প্রবেশ নিয়ন্ত্রণের এই সময়ে সৌদি আরব হতে পারে বাংলাদেশি পণ্যের উপযুক্ত স্থান। তবে নানা বাধায় তা যেন গতি পাচ্ছে না।
এয়ার এবং শিপ শিপিংয়ের যে চার্জটা আছে গভর্নমেন্টের, প্রতি পিসে এক এক ডলার করে আমাদের দেখাতে হয়।
গভর্নমেন্ট আমাদেরকে একটা ডলার নির্ধারণ করে দেওয়া হয়েছে, পার পিস মিনিমাম হচ্ছে ওয়ান ডলার। তো যেটা আমাদের জন্য খুবই একটু মানে প্রবলেম হচ্ছে।
সৌদি আরবের মাটিতে বাংলাদেশ গার্মেন্টস পণ্যকে ব্যাপকভাবে পরিচিতি লাভ করার লক্ষ্যে কাজ করছেন কেউ কেউ। তারা জানান নানা প্রতিবন্ধকতার কথা।
আমার দেশের পণ্য এই দেশে যেন বাজারজাত করতে পারে বা আমার দেশের পণ্য এই দেশে যেন পরিচিত পাইতে পায়, পরিচিত করাইতে পারি, সে আমার একটা উদ্দেশ্য ছিল।
প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা পণ্যের প্রসারে সরকারের সহযোগিতা কামনা করেছেন। D B C news desk.